থেকেও মনে হয় যে এতটাই আমরা তাকে ভালোবেসেছিলাম যে আজকে 29 বছরও আমরা আমাদের হৃদয়ে ধারণ করে রেখেছি এবং 35 বছর এই ভিউ কার্ড স্কুল জীবনে এখনো ধারণ করে রেখেছি, এতটাই ভালোবেসেছি।
আপু একটু পিছান তো, আপু আপু আপনি একটু পিছান, হ্যাঁ একটু পিছান, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আর আগায়েন না ভাই, আগাচ্ছে না ভাই, এখন তারা যাবে, ওই যে আসবে, আরে বাবা আসবে তো।
আর আপনি মাইক্রোফোন ধরতে হবে না, আপনি পিছনে এসে দাঁড়ান।
হ্যাঁ আপু কন্টিনিউ, এখন বলেন।
আপা, আমি একটা কথা বলছি, আপনার হাতে যে ভিউ কার্ডগুলো দেখতে পাচ্ছি, এই ভিউ কার্ডগুলো সংরক্ষণ করে রাখার কারণ কি?
তাকে ভালোবেসেছিলাম, তাকে পছন্দ করেছিলাম, আমাদের হৃদয়ের হিরো ছিল। আমিও একজন মিডিয়া ব্যক্তিত্ব, আমি থিয়েটার নাট্যকর্মী, আমার টিভিতেও দু চারটা কাজ করার সৌভাগ্য হয়েছে, বাট তখন তো আমি ছোট ছিলাম যখন সালমান শাহ হিরো ছিল, তার বহু অনেক পরে আসছি, তখন আমি ক্লাস 8-এ পড়তাম, তখন তো আর সালমান শাহকে দেখার সৌভাগ্য হয়নি, আমরা টিভির পর্দাতেই দেখেছি। আর এই ভিউ কার্ডগুলো রাখার কারণ হলো তাকে আমরা অনেক পছন্দ করতাম, আজও করি, সারা জীবন করে যাব।
যখন যেদিন সালমান শাহর মৃত্যু হয় সেই খবরটা কিভাবে পেয়েছিলেন এবং তখনকার অনুভূতিটা কেমন?
আসলে তখন তো অনেক ছোট ছিলাম, ক্লাস 8-এ পড়তাম। যখন শুনেছিলাম আমি 3 দিন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম, শুধু কান্না করেছিলাম। আপনারা জানেন যে আমাদের প্রিয় সালমান শাহ আত্মহত্যা না, হত্যা করা হয়েছে। এই সংবাদ শুনে অনেকেই সুসাইড করেছে, হয়তো আমিও সেই দলে যেতে পারতাম, কিন্তু করি নাই। কারণ হচ্ছে এই যে সালমান শাহের জন্য নামাজ পড়ে দোয়া করি, যদি মারাই যেতাম এই দোয়াটা তো করতে পারতাম না। আজকে জীবিত আছি বলে এই জায়গায় এসে প্রতিবাদ করতে পারছি। আমার দাদি উনি প্রায় মানে এতই পছন্দ করতো সালমান শাহকে, উনি প্রায় সালমান শাহ চলে যাওয়ার পরে উনি মারা গেছে আমি কখনো বলতে পারি না, আমি বলি উনি চলে গেছেন, কোথায় চলে গেছেন? আল্লাহর কাছে। আমার দাদি প্রায় পাগল হয়ে গেছিল, আর আমরা তো তখন ইয়াং জেনারেশন, মাত্র ক্লাস 8-এ পড়ি, আর উনি একটা বয়স্ক মানুষ। আমার দাদি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতো, সালমান শাহ মারা যাওয়ার পরে আমার দাদি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতো, সে এত পছন্দ করতো।
আচ্ছা, ওনার মুভির কোনো ডায়ালগ কিংবা গান আপনার মনে আছে?
না, এটা এটা এটা
আচ্ছা আপা, কোন ছবি দেখে আপনি সালমান শাহর ভক্ত হয়েছেন বা ভালো লাগা কাজ করেছে?
জি,
কোন ছবি দেখে তার প্রতি ভালো লাগা কাজ করেছে, আপনি তার ভক্ত হয়েছেন?
সালমান শাহের কোন ছবিটা মানে অপছন্দ বলবো? প্রতিটা ছবি অনেক পছন্দের। আমি প্রতিটা ছবি মানে কি বলবো যে হচ্ছে এতটাই মনে দাগ কেটে গেছে, হয়তো প্যারালাল ক্যারেক্টার অনেক ক্যারেক্টার করে নাই, হয়তো মানে রোমান্টিক হিরো করে গেছে, কিন্তু রোমান্টিক হিরো বেচ করে যে কাজগুলো করে গেছেন সেগুলোই সারা জিন্দেগি ভর সালমান শাহ সবার হৃদয়ে থাকবেন।
একটা গান পারলে বলেন, গান।
সামিরাকে, আরে ভাই প্রশ্নের জন্য আসি সেটা করি, সামিরাকে উদ্দেশ্য করে কি বলবেন সামিরার এখানে কি অবস্থা?
আসলে সামিরাকে উদ্দেশ্য করে কি বলবো আর কি, মানে আমরা এর বিচার চাই। আমাদের সালমান শাহ কখনোই আত্মহত্যা করতে পারে না, তাকে খুন করা হয়েছে, এটাই আমরা বিশ্বাস করি এবং এটার বিচার চাই।
কিন্তু আমরা তো জানি
যে আমরা সরকারের কাছে খুব জোরালো দাবি জানাচ্ছি যে এই বিচারটা যেন থেমে না যায়, এটাকে যেন কোনোভাবে ধামাচাপা না দেওয়া হয়।
জি জি, আমরা জোর দাবি জানাচ্ছি।
আমরা এর বিচার চাই এবং খুব দ্রুত বিচার চাই।
আমরা দীর্ঘদিন যাবৎ শুনে আসছি নীলা চৌধুরী বলছেন যে তার ছেলেকে হত্যা করা হয়েছে এবং সালমান শাহর যে স্ত্রী ছিলেন সামিরা, তিনি বলছেন।
আপু আপু একটু পেলে কার্ডগুলো একটু দেখাবেন।